The capital K, we say SRK. I wanna break it away.
কি, আপনারাও অবাক হলেন? আমিও অবাক হলাম। বলিউড বাদশা shah rukh khan তার 60তম জন্মদিনে ভক্ত অনুরাগীদের যেভাবে শাট আপ করলেন, তাতে আবার প্রমাণ হলো কিং নেভার স্টপস রুলিং। নিজের জন্মদিনেই ভক্তদের দিলেন সবচেয়ে বড় উপহার, হাজির হলেন রাজকীয় সারপ্রাইজ নিয়ে। প্রকাশ্যে এলো কিং সিনেমার টিজার। সিদ্ধার্থ আনন্দের পরিচালনায় কিং, জওয়ানের গর্জন, পাঠানের বিস্ফোরণ, আর এবার কিং। ভক্ত থেকে অনুরাগী সকলেই বলছে কিং is back. জন্মদিনের বিশেষ সকালে এমনই কিছু উপহার দিতে চলেছিলেন shah rukh khan, তার অনুমান অনুগামীরা আগেই পেয়েছিল। ইতিমধ্যেই বলিউডের প্রত্যেক অভিনেতা অভিনেত্রীরা শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন তাকে। অনেক ত্যাগ স্বীকার করলে তবেই king khan হওয়া যায়। ষাটেও তার জৌলুস, চাম আর ক্যারিশমা একেবারে অটুট। বলতেই হয় কিং কখনো বার্ধক্যে পৌঁছায় না, কিং শুধুমাত্র কিংই থাকে। আমাদের তরফ থেকেও অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা রইল কিং খানকে।